পুজো মানে আনন্দ, পুজো মানে হুল্লোড়, পুজো মানে সেলিব্রেশন, পুজো মানেই এন্টারটেনমেন্ট। একটা অন্য মেজাজ নিয়ে এই শোটা করা হয় এবং ডেফিনেটলি আজকে সেখানে সাক্ষী থেকে ডেফিনেটলি ভালো লাগছে। এবং পুজো চলে এলো, দেবকে দেব বানিয়েছে বাংলার মানুষ।
খুব খুব খুবই ভালো, কারণ এত হই হুল্লোড় করে এত আনন্দ হাসি ঠাট্টা মজা করে চলছে। সো আমি ইনকেস অনেকক্ষণ হয়ে গেছে শুটিং করছি সকাল থেকে, আমি এখন অব্দি একটু টায়ার্ড হইনি। যে কটা গান মানে দেবদার সঙ্গে আমি পারফর্ম করলাম আজকে, সবকটাই আমার কাছে মানে ভীষণই ভীষণই স্পেশাল পারফরমেন্স।
খুব এক্সাইটেড আর একটু নার্ভাসও।
পুরো অন্ধকার হয়ে গেল।
এই তো অনেক লাইট।
হ্যাঁ, তো যতই অন্ধকারে ঠেলে দেওয়ার চেষ্টা করুক দর্শক ভালোবাসা, হ্যাঁ, আমরা গ্লো করবো দর্শকদের ভালোবাসা।
আমরা গ্লো করব দর্শকদের ভালোবাসায়।
আমরা করিনি একসাথে, সময় পাইনি। ও আটবার করেছে, আমি একবার করেছি।
মানে মানে সেটা ইনডিরেক্টলি বলতে চাইলো আটবার করেও ছড়ালো, দেখো আমি একবার না করে কম ছড়িয়েছি। এটা ইনডিরেক্ট, এটা ইন বিটুইন লাইন্স, এটাই সেটা ইন বিটুইন লাইন্স খুব ভালো, ইন বিটুইন লাইন্স এটাই বললো, বলুন আটবার করেও ছড়ালে, আর আমি দেখো একবার করে ঠিক আছে ম্যানেজ করে দিলাম।
আমি একদম কিছু বলিনি, ও চাইছিল বন্দুকটা থাকুক, চেম্বারটা।
আহ এইসব আকার আকার ইঙ্গিত না দিয়েই তো বলতে পারো। এই যে তোমার বদমাইশি মনোভাবটা মাঝে মাঝে বেরিয়ে আসে।
পুজো প্রেম অঞ্জলি।
পুজো প্রেম, আমার মনে হয় ওরও যে সেও কোথাও বিবাহিত, আমারও যিনি ছিলেন সেও কোথায় বিবাহিত, কি দরকার সুখের সংসার।
আমারটা নিয়ে তুমি এত সিরিয়াস বা শিওর কি করে?
সে অবিবাহিত দুঃখে আছে, I am sorry.
দারুণ লাগছে, সকাল থেকে আমরা এখানে এসে উপস্থিত।
আর এটাই বলবো যে আমরা সবাই এখানে খুব আনন্দ করছি, সবার সাথে দেখা হচ্ছে, আড্ডা দিচ্ছি, খুব ভালো লাগছে। আপনারাও দেখুন, আপনারাও মজা পাবেন।
জলসা বড়, তাই এক্সাইটমেন্টটা অনেক বড়।
হ্যাঁ,
পারফরমেন্স আছে অনেকগুলো, দেখা যাক কেমন হয়।
এটা তো পারফরমেন্স করলেই বুঝতে পারবো কিরকম করতে পারবো নাকি।
ও ভালোই করে, আমি খারাপ আমি করি।
কি বলবো, মানে প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা হয় বলেই আমার আমাদের আমাদের পরিবারের বাকি সদস্যদের সাথে দেখা হয়। আর শুধু তো দেখা হয় না, খাওয়া দাওয়া, নাচ গান, হই হুল্লোড়, তো পিকনিকের মতো হয়ে যায় আজকের দিনটা। তো আর পিকনিক কার না ভালো লাগে, তো ভালো নাচে খুব,
এই রে, গাইড করে, গাইড করে গান কিন্তু এইবার আমার একদম প্রিপারেশন আমার একদম মানে ভীষণ আর কি খুব উইক।
হ্যাঁ হ্যাঁ করে করে একদম করে। না, এইবার আমাদের আমরা একটু নার্ভাস, কারণ আমাদের রিহার্সালটা প্রপারলি হয়নি। এবার ও তুলে নেয়, আমার একটু সময় লাগে। তো দেখা যাক, hoping for the best.
আমরা তো নাচি কম বোধহয়, অভিনয় করি বেশি।
হ্যাঁ, সেইটাই।
আমরা নাচি কম, অভিনয় করি বেশি, অভিব্যক্তিটা বেশি আছে। অপার সঙ্গে তো
এটা এই এইটা গেছে আমাদের প্রথম স্টেজ পারফরমেন্স in a way, মানে আগেরটা অ্যাক্ট ছিল, কিন্তু আর এটা আমরা কোনো রিহার্সালও দিইনি, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে।
সবসময় it's very comfortable. হ্যাঁ, in fact in a way আগেরটা অ্যাক্ট। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি স্টেজেই মোটামুটি আমরা একটা ইয়ে পাঠিয়ে দেখেছিলাম আমরা কিভাবে করতে হবে।
দেখেছিলাম আমরা, হ্যাঁ, কিন্তু আমরা রিহার্সাল দেওয়ার সময় পাতে পারিনি।
আমাদের ডান্স ডিরেক্টর যিনি, উনি বলে গেলেন, তারপরে আমরা নিজেরা একটু আলোচনা করে নিয়ে we did it.
hmm hmm হুম।
ভীষণ আনন্দ হচ্ছে, খুব এনজয় করছি। সবার সঙ্গে অনেকদিন পরে দেখা হয়েছে, কারণ আমরা তো কি বলবো রোজ একটা ইউনিটেই হ্যাঁ যাই, তো সবার সাথে তো সব সময় দেখা হয় না, তো এটা আমাদের কাছে একটা ওই রিউনিয়নের মতো, অনেকদিন পরে অনেক পুরনো বন্ধু চেনা পরিচিত সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগছে।
সবাই নিজে নিজের সিরিয়ালে ব্যস্ত থাকি আমরা।